হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ আমি রান্না করব কচুর লতি মিট রান্না করব। তো কচুর লতি লতিটা রান্না করার জন্য প্রথমে আমি সিদল শুটকিকে জাল করে পানিটা নিয়ে নিয়েছি, রসুন দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ আর একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে আমি ভালোভাবে জাল করে নিব। আর সিদল শুটকি দিয়ে কচুর লতি রান্না করলে তো খেতে খুবই মজা লাগে। তো প্রথমে আমি এভাবে জাল করে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর আমি দিয়ে দিয়েছিলাম কিছু কাঁঠালের বিচি। আর কাঁঠালের বিচি দিলে তো কচুর লতিতে খুবই বেশি মজা হয়। তো আমি কচুর লতিতে কাঁঠালের বিচিটা দেই, কাঁঠালের বিচি দিলে খুবই বেশি মজা হয় সেজন্য। তো এই তো লতিটাও দিয়ে দিয়েছিলাম। আর লতিটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমি চিংড়ি দিয়ে রান্না করব, ছোটো চিংড়ি। আর ছোটো চিংড়ি দিয়ে কচুর লতি রান্না করলে খুবই মজা হয়। আর এই লতিগুলা ছিল ছোটো ছোটো কচুর লতি, আর এগুলা বাছা আসলে পরিষ্কার করা খুবই বেশি কষ্ট। তো আমার আম্মা ছিলেন আমার ঘরে, তো আমার আম্মা কষ্ট করে আসলে কচুর লতিগুলা পরিষ্কার করতে আমাকে হেল্প করেছিলেন। ও আম্মাও আসলে একটু অসুস্থ, তো আম্মাও বেশিক্ষণ বসতে পারেন না। তো আমি আর আমার আম্মা মিলে দুইজন মিলে আসলে কচুর লতিগুলা পরিষ্কার করে নিয়েছি। তো আমার আম্মা আবার ডাকনাটা খুলে দেখতেছেন কচুর লতিগুলা কেমন হয়েছিল। তো উনি আবার নাড়াচাড়াও করতেছিলেন। আমার আম্মা আসলে ওনারা তো আগে রান্না বান্না করে সব সময় আসলে করতেন, তো সেজন্য এখনও বসে থাকতে পারেন না। তো আমার আম্মা সিটিং রুমে ছিলেন, তো আমি যখন রান্না করতেছিলাম উনি এসেছেন, এসে আবার আমার রান্না বান্না করতে একটু নাড়াচাড়া করতেছেন। তো যাই হোক, এই তো মিঠাও সিদ্ধ হয়ে গিয়েছে, লবণটা একটু কম হয়েছিল, তো আমি পরে একটু লবণ দিয়ে দিলাম। আর কচুর লতিটাও রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর সিদল শুটকি বানাবো। তো প্রথমে আমি সিদল শুটকিটাকে ব্লেন্ডে ব্লেন্ড করে নিয়েছিলাম ব্লেন্ডারে। তো ব্লেন্ডারে ব্লেন্ড করে এখন আমি সিদল শুটকিগুলাকে ভেজে নিব। আর সিদল শুটকি আসলে ভেজে খেতে আমার কাছে খুবই বেশি ভালো লাগে, আমার খুবই বেশি পছন্দ। আমি এভাবে আসলে ভেজে নেই, প্রথমে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে তারপরে একটা পানে তেল দিয়ে আমি ভেজে নিতেছি। আর আমি রান্না করতেছি মিট দিয়ে লাউ রান্না করব। লাউটা দিয়ে দিলাম, লাউটা দিয়ে এখন আমি মিটটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো আম্মা পছন্দ করেন লাউ, তো একটা লাউ এনেছিলাম, তো এই লাউটা রান্না করে নিতেছি। আর লাউটাও ছিল কচি লাউ, আর সিদ্ধ হয়ে গিয়েছিল, আর খেতেও খুবই মজা ছিল লাউটা। তো এই তো আমি ভালোভাবে কষিয়ে নিতেছি।
তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর এই তো সিদ্ধ হয়ে গিয়েছে লাউটা, আমি একটু পানি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিতেছি, নেড়ে চেড়ে কষিয়ে নিব ভালোভাবে। আর কিছুক্ষণ জাল করব, জাল করলে রান্নাটি হয়ে যাবে। আমি ডেকে কিছুক্ষণ জাল করে নিতেছি। আর সিদল শুটকিটাও আমি ভেজে নিতেছি, প্রায় ভাজা হয়ে গিয়েছে। আর এভাবে লাল করে ভেজে ভাজলে খেতে খুবই বেশি মজা হয়। ভাজা ভাজা যে একটা পুরা পুরা গ্রান বের হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে এই গ্রানটাই। তো যাই হোক, আমি সিদল শুটকিটা নামিয়ে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। আর এই তো লাউয়ের মাঝে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে দিব, দিয়ে আমি রান্নাটি নামিয়ে নিব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের কাছে যদি একটু বা বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।